আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদেরকে এই বাড়িটি ঘুরিয়ে দেখাবো। আজকে এই বাড়িটি বিক্রয় করা হবে। তো এই বাড়িতে জমির পরিমাণ আট শতাংশ। দেখতেই পাচ্ছেন একটি মাত্র ঘর করা আছে। এবং এই বাড়িটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানার শফিপুর লস্কর চালা। এবং এই বাড়িতে রুম সংখ্যা মোট চারটি, চারটি রুম করা আছে এই বাড়িতে। দেখতেই পাচ্ছেন সুন্দর বারো ফিটের একটি সোলিংয়ের রাস্তা চলে গিয়েছে পিচ ঢালাই রাস্তাতে। এবং এর পাশেই লস্করচালা বাজার, মাত্র তিরিশ সেকেন্ডের দূরত্ব। খুবই সুন্দর একটি পরিপাটি বাড়ি। যারা নিরিবিলি একটি বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটি এসে ভিজিট করতে পারেন, অবশ্যই আপনাদের পছন্দ হবে। এবং বাড়িটির বিক্রয় মূল্য মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকা, আর জমির পরিমাণ আট শতাংশ। এবং এখানে হালকা পাতলা রুম ভাড়াও দিতে পারবেন, পনেরোশো দুই হাজার টাকা করে রুম ভাড়া দিতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন একটি রান্নাঘর আছে, বেশ বড় সড়ো একটি রান্নাঘর। এবং বাড়িটি বারান্দা সিস্টেম করা, মোটর সহ এই বাড়িটি আপনারা নিতে পারবেন, কারণ মোটর গাড়া আছে এই বাড়িতে, পানির কোনো ঝামেলা হবে না, নিজস্ব বিদ্যুতের ব্যবস্থা আছে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আশা করছি অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগবে বা বাড়িটি পছন্দ হবে। আমি আবারও বলছি, সামনেই দেখতে পাচ্ছেন সেই পিচ ঢালাইয়ের রাস্তা, লস্করচালা বাজার সেই সামনেই। তো সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।